আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ভালো আছি।
ভাইয়া, আমি আপনার কাছে আসছি, আপনি অনেক সুন্দর সুন্দর কথা জানেন।
হ্যাঁ, বলেন।
এখন আমাদের চলমান যে রাজনীতি, এখন আমাদের চলমান রাজনীতি অবস্থার উপর আমি আপনাদের কিছু কথা জানতে চাই।
চলমান রাজনীতির কথা বলতে গেলে অনেক কিছু বলতে হয়। যেরকম দেশ, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, দেশ বহু সংকটে আছে। যে সংকটটা স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই 53 বছরে এই সংকট আর কখনোই পড়ে নাই, এই সংকট আর কখনোই পড়ে নাই। রাষ্ট্র খুবই সংকটপূর্ণ আছে, যেরকম অভিভাবকহীন আছে, কোনো বড় ধরনের কোনো নেতা, কোনো রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র ক্ষমতাধর এরকম কেউই নাই। যে একটা উপদেষ্টা তৈরি করা হয়েছে, যে তো দলটা তৈরি করা হয়েছে, যে সরকারটা তৈরি করা হয়েছে, এই সরকারটাতে আসলে কার্যকর কিছু দেশের জন্য, রাষ্ট্রের জন্য করে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কেন মনে করি না? তারা এখন আছে সংস্কার নিয়ে। সংস্কারের আগে আমাদের রাষ্ট্র দেখতে হবে। আর সংস্কার আপনি কি করবেন, আপনি কিভাবে করবেন সংস্কার? তো আর আপনার কিন্তু সংস্কার করার এরকম ম্যান্ডেট কেউ দেয় না। আপনি জরুরি অবস্থায় একটা সরকার, অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে আসছেন। আর ওই সংস্কার করতে গেলে অনেক সময়ের দরকার, অনেক ম্যান্ডেটের দরকার। ওই ম্যান্ডেট আমি মনে করি ওই ম্যান্ডেটটা আপনার নাই। অতএব আমি চাইতেছি যদি নির্বাচনই করতে হয়, হ্যাঁ, নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার জন্য।
এখন অন্তর্বর্তী সরকারের নাই। বা এখন আমি আপনার কথা শুনলাম, আপনাকে জানলাম। এই যে এখন তো মনে করেন অন্তর্বর্তী সরকারের কাজ হচ্ছে কি একটা নির্বাচন দেওয়ার জন্য। আর সংস্কার কি? সংস্কারের কাজ কিন্তু সরকারের নয়। আমি দেখলাম সংস্কার আমাদের করতে হবে। কেন করতে হবে ভাইয়া? আমরা যদি একটা নির্বাচনই দিই, আগের মতন তো সেই অবস্থা আসবে। যে অবস্থা আমাদের দেশে যে কোনো সরকাররা যে সংবিধান অনুযায়ী যে দায়িত্বগুলো থাকে তা তো মানে না।
আপনি এরকম কিছু ছাত্র আন্দোলন থেকে সরকার পতন হয়েছে, ওর থেকে আপনি একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করছেন।
হ্যাঁ। হুম।
এখানে যদি আপনি বহু কিছু চিন্তা করেন, এটা কিন্তু সবাই, আমার মনে হয় যে সবাই মাইনে নিব না। আর ওরকম কিছু নির্বাচন করবেন, হ্যাঁ, নির্বাচন করতে হবে।
তাহলে আমরা কি নির্বাচন পাবো? কি দিন আমরা কি দেশ পেলাম? এই যে ছাত্ররা যে
নির্বাচন করতে হইলে, গণতন্ত্র ফিরে আনতে হইলে গণতন্ত্রের মন মানসিকতা রাখতে হবে।
হ্যাঁ।
আপনি কি শুধু এটা দেখলে হবে না যে আমি আমার মন করা একটা কিছু করে ফেলাইলাম। রাষ্ট্র কিভাবে ভালো হবে, গণতন্ত্র কিভাবে পূর্ণ উদ্ধার হবে, এটা দেখতে হবে। আমি যদি কাউকে ঘায়েল করতে চাই তাহলে তো রাষ্ট্র চলবে না। কিন্তু এখন আমরা সার্বিক পরিস্থিতি যা দেখতেছি, একে অপরকে ঘায়েল করতেছে। একজন বলতেছে অর্থনৈতিক মেরুদণ্ড ভাঙিয়ে দিছে, দুর্নীতি করছে, হাজার হাজার মিলিয়ন ডলার বাইরে পাচার করছে, সে এখন পালিয়ে গেছে। কিন্তু আরেকজন আসছে, উনি কি করতেছে, উনি কি করণীয়, উনি তো তেরকম কিছু করতেছে, এরকম কিছু আমি দেখতেছি না, আমি ভাবতেছি।